রাতে বেশি বেশি ইবাদত বান্দেগি করতে হবে। যে সমস্ত সওয়াবগুলি উঁচু আছে ওই সমস্ত সওয়াবের কাজ বেশি বেশি করতে হবে। প্যারে হাজিরিন, তো আল্লাহ পাক কদরের রাতকে বানিয়েছেন হাজার মাস অপেক্ষা বেশি উত্তম। কতটা উত্তম এটা কিন্তু আল্লাহ পাক বলেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, যে রাত এত পরিমাণ গুরুত্বপূর্ণ যে আল্লাহ পাক নিজের আদেশে ফারিস্তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়ে থাকেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ার রূহ, এবং হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি দুনিয়াতে আসেন। ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, তাদের রবের আদেশে প্রত্যেকটা বিষয় সহ দুনিয়াতে তারা আসে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এবং কদরের রাতে ফজর উদিত হওয়া পর্যন্ত সালাম প্রশান্তি অবতীর্ণ হতে থাকে। সালামুন নিরাপত্তা অবতীর্ণ হতে থাকে। কি থেকে? জাহান্নাম থেকে। কি থেকে? আল্লাহ পাকের আযাব থেকে। কি থেকে? আল্লাহ পাকের ক্রোধ থেকে। সালাম নিরাপত্তা আল্লাহ পাকের ওই সমস্ত বান্দাবান্দিদেরকে দেওয়া হয় যারা ওই রাত্রে ইবাদত বান্দেগি করে থাকে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে হাজরিন, তো আমরা এই সূরা সামনে রেখে বুঝতে পারলাম যে কদরের রাত অনেক গুরুত্বপূর্ণ। এ রাতে আল্লাহ পাক গোটা কোরআন শরীফকে অবতীর্ণ করেছে। এ রাত এত পরিমাণ ফজিলাতপূর্ণ। আরেক জায়গায় আল্লাহ পাক বলেন যে লাইলাতুল মুবারাকাতু, বরকতপূর্ণ রাত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ রাত এত পরিমাণ গুরুত্বপূর্ণ, হযরত জিবরিল আলাইহিস সালাম সহ আল্লাহ পাকের ফেরেশতারা দুনিয়াতে অবতরণ করেন। বলুন সুবহানাল্লাহ। এরা এত পরিমাণ গুরুত্বপূর্ণ, একজন মানুষ হাজার মাস ইবাদত বান্দিগি করে, নফল ইবাদত বান্দিগি করে যতটা সওয়াবের অধিকারী হয়, আরেকজন মানুষ এই রাতে ইবাদত বান্দিগি করে তার তুলনায় বেশি সওয়াবের অধিকারী হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজার মাস হিসাব করলে পরে প্রায় 83 বছর 4 মাস হয়ে যায়। এতটা হায়াত তো আমরা পাই না। আল্লাহ পাকের দয়া আল্লাহ অনেককে দিয়েছেন, অনেককে দেন। তো লাইলাতুল কদর 83 বছর 4 মাস ইবাদত বান্দিগি করে যতটা সওয়াব পাওয়া যায়, এই এক রাত ইবাদত বান্দিগি করলে অতটা পরিমাণ সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহান।
প্রিয় রাসূল হাদিসের মধ্যে জানিয়েছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, যে লোকটা কদরের রাতে নামাজ পড়ল ঈমানান, ঈমান সহ, ওয়া ইহতিসাবান, এবং সওয়াবের নিয়ত রেখে, সওয়াবের আশা রেখে, বিনা কারণে না, বিনা উদ্দেশ্যে না, উদ্দেশ্য রাখতে হবে যে আল্লাহ পাক আমাকে প্রতিদান দেবেন, সওয়াব দেবেন। সবাই চলে যাচ্ছে, আমিও গেলাম, এমন না। এই জন্য আল্লাহ পাকের প্রিয় বান্দারা বলতেন যে নাহনু নাজিদু আন-নিয়াতা আশাদ্দা মিনাল আমালি, আমরা তো আমলের তুলনায় নিয়তকে অনেক বেশি কঠিন পেয়েছি। নিয়ত করা, প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা কর্মে নিয়ত রাখা। নিয়ত সম্পর্কে আগে অনেক আলোচনা আমরা করেছি যে নিয়ত সামান্য একটা কাজকে অনেক বড় বানিয়ে দেয়, আবার অনেক বড় ইবাদত বান্দি এই নিয়তের কারণে তুচ্ছ হয়ে যায়। আপনি 1 কোটি টাকা দান করলেন, উদ্দেশ্য হলো লোকের কাছে প্রশংসা হবে, এটা কিন্তু বেকার হয়ে গেল। আপনি মাত্র 1 টাকা দান করলেন আল্লাহ পাকের রেজা পাওয়ার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি পাওয়ার জন্য, হতে পারে এই 1 টাকা আপনার জন্য জাহান্নাম থেকে নাজাতের কারণ হয়ে যায়। পেয়ারে হাজিরিন, এই জন্য হুজুর বললেন ওয়াহতিসাবান, সবে নিয়ে রাখতে হবে। আর জানেন, প্রত্যেকটা কর্মের পিছনে উদ্দেশ্য থাকলে সেই কর্ম করতে সুবিধা হয়, মন লাগে। আপনি এখান থেকে কলকাতায় যাচ্ছেন, আপনার জানা আছে কলকাতায় গিয়ে সই করতে পারলে আমি 1000 টাকা পাবোই। তো যতই ঝড় বৃষ্টি হোক না কেন, আপনার কিন্তু যাওয়ার পরে কোনো একটা প্রতিবন্ধক হবে না, কোনো না কোনো মাধ্যম গ্রহণ করে আপনি ঠিক পৌঁছে যাবেন। আর যদি কোনো উদ্দেশ্য না থাকে, আপনি কিন্তু যেতে পারবেন না। ঝড় বৃষ্টি হওয়া লাগবে না, একটুখানি হালকা হাওয়া হলে আপনি বাড়ি চলে আসবেন, কারণ পিছনে তো কোনো উদ্দেশ্য নেই। পেয়ারে হাজিরিন, এই জন্য উদ্দেশ্য রাখলে পরে ইবাদত বান্দিগি করা সহজ হয়। আপনার যদি জেনে থাকে এ রাতের ইবাদত বান্দিগি হাজার রাত অপেক্ষা বেশি উত্তম, তা আপনার জন্য রাত জাগা ইবাদত বান্দিগি করা কোনো কঠিন হবে না। এই জন্য আমরা উদ্দেশ্য রেখে ইবাদত বান্দিগি করব। তা হুজুর বললেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ওই লোকটার পিছনের সমস্ত পাপগুলি আল্লাহ পাক ক্ষমা করে দেন, মোচন করে দেন। বলুন সুবহানাল্লাহ।
আমরা এই রাতকে গুরুত্ব দেব। এখন প্রশ্ন হলো, কদরের রাত কোনটা? এই প্রশ্ন অনেকের দিলে ঘুরে। তো অনেক ওলামায়ে কেরামের মতে কদরের রাত পরিবর্তন হয়, প্রতি বছর পরিবর্তন হয়, নির্দিষ্ট একই রাতে কদর হয় না, পরিবর্তন হয়। কিছু ওলামা বলেছেন যে পুরো বছরে এটা পরিবর্তন হয়ে থাকে, পরিবর্তনশীল। রমাদানেও হতে পারে, শাবানেও হতে পারে, আবার মুহররমেও হতে পারে, আবার সফর মাসে হতে পারে। কিন্তু বেশিরভাগ ওলামার মতে কদরের রাত রমাদান মাসে হয়ে থাকে, রমজান মাসে।
সুবহানাল্লাহ।
ওনাদের দলিল, আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু, আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি ফি লাইলাতুল কদর, কদরের রাত। আর আগে আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি কুরআন, যে রমাদান মাস, যে মাসে আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই দুটি আয়াতকে সামনে রাখলে, মিল করলে এটাই বুঝতে পারা যায় যে রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, আর আল্লাহ বললেন কদরের রাতে অবতীর্ণ করেছি। তার মানে রমজান মাসে কদরের রাতেই আল্লাহ পাক কোরআনটাকে অবতীর্ণ করেছেন। বলুন
সুবহানাল্লাহ।
আগে আলোচনা শুনেছি যে লাউহে মাহফুজে পুরো কোরআনকে লেখা হয়েছিল বা সেখানে লেখা আছে, সেখান থেকে অবতীর্ণ করাকে সহজ করার উদ্দেশ্যে পুরো কোরআন শরীফকে একসঙ্গে রমজান মাসে কদরের রাতে প্রথম আসমানে বাইতুল ইজ্জা নামে একটা জায়গায় আল্লাহ পাক পুরো পুরো কোরআনটাকে অবতীর্ণ করে রেখে দিয়েছে। তারপরে সেখান থেকে প্রয়োজন অনুপাতে যখন যেমন প্রয়োজন হয়েছে সেই অনুপাতে মোনাজ্জামা অল্প অল্প করে প্রিয় রসুলের উপরে আল্লাহ পাকের ফেরেশতা জিবরিলের মাধ্যমে আল্লাহ পাক গোটা 23 বছর ধরে কোরআন শরীফটাকে অবতীর্ণ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বুঝতে পারলাম যে কদরের রাত রমজান মাসে হয়ে থাকে, আর এটাই সহিহ মত, এটাই জুমহুর ওলামার মত, বেশিরভাগ ওলামাদের মত। তারপরেও আরো একটু ওলামারা বিষয়টাকে সংকীর্ণ করেছে আমাদের সহজতার জন্য। হাদিস কোরআন সবগুলি সামনে রেখে অনেক দলিল দিয়ে আমি সেদিকে আলোচনায় যাচ্ছি না, সংক্ষেপে যে শেষের 10 দিনে, শেষ 10 দিনে তারা বলেছেন কদর হয়ে থাকে 21 থেকে শেষ কয়েকটা দিনে, 21-এর রাত, 22-এর রাত, 23, 24, 25 এরকম করে যদি মাস 29-এর হয় তাহলে 29 পর্যন্ত, যদি 30-এর হয় তাহলে 30 পর্যন্ত। আর পরবর্তীতে আরো সংকীর্ণ করেছেন একদল ওলামা, তারা বলেছেন না, কদরের রাত বিজোড় দিনগুলিতে হয়ে থাকে, 21, 23, 25, 27 এবং 29। তারপরেও বুখারী শরীফের একটি রিওয়ায়াত সামনে রাখলে প্রমাণ হয় যে বেশিরভাগ সম্ভাবনা 27-এর রাতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমরা তারপরেও এটা মেনে রাখবো, সমস্ত হাদিসগুলি সামনে রাখলে প্রমাণ হয় যে কদর পরিবর্তন হয়। কোন বছরে 23-এ হয়েছে প্রমাণ হয়েছে, কোন বছরে 21-এ হয়েছে প্রমাণ আছে, কোন বছরে 24-এ হয়েছে প্রমাণ আছে। আল্লামা ইবনে রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার লাতাইফুল মাআরিফ একটা কিতাব, লাতাইফুল মাআরিফ, তাতে বিস্তারিত আলোচনা করেছেন যে 24-এ হয়েছে, 26-এ হয়েছে, 25-এ হয়েছে, এসব কিছু প্রমাণ আছে। আর 27-এ সম্ভাবনা বেশি। তো আমরা এই দিনগুলিতে কদর পাওয়ার উদ্দেশ্যে আমরা আমাদের ইবাদতের মাত্রাকে একটু বাড়িয়ে দেব। বিস্তারিত আলোচনা আল্লাহ পাক তৌফিক দিন আগামী দিন হবে। আল্লাহ পাক আমাদের সকলের জন্য কবুল করেন। সকলের মন থেকে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।